নমস্কার বন্ধুরা, আবার একটু নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের ভিডিও হতে চলেছে চুপি চুপি। পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না যে চুপি চুপি কেন বলছি। তো আজ আমি একা যেতে চলেছি হাওড়া থেকে পুরী। আর আমি যে ট্রেন জার্নি করব সেটি হলো এক দুই আট তিন সাত up Howrah Puri superfast express. যদিও আগে এই ট্রেনে ট্রাভেল করেছি আমি, ভিডিওটি যদি তোমরা দেখে না থাকো তাহলে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। হাওড়া থেকে পুরী একা যাওয়ার কারণ হলো, শুভ বিগত দু মাস ধরে বলে চলেছে চল আমরা দুজন মিলে পুরী থেকে ঘুরে আসি। তো ততবারই আমি মুখে না বলতাম আর মনে মনে হ্যাঁ বলতাম পুরী যাওয়ার জন্য। তো শুভ দিন ঠিক করে ফেলেছে যে ও জন্মদিনটা পুরী জগন্নাথ দেবের মন্দিরেই কাটাবে। তো সেই মতো সুরজিৎ টিকিটও কেটে ফেলেছে শুভ আর হেমন্তর। আর আমি টিকিট কেটেছি কিন্তু শুভকে বলিনি। তো সেই মতো শুভ আর হেমন্ত পুরী যাওয়ার জন্য রওনাও দিয়েছে আর আমিও রওনা দিলাম চুপি চুপি। হাওড়া থেকে পুরী যাওয়ার জন্য শুভ আর হেমন্তর সিট পড়েছে এস থ্রিতে। আর আমি যেহেতু না বলে যাচ্ছি, প্রভু জগন্নাথ পরীক্ষা নিচ্ছে আমারও, কারণ হাওড়া থেকে খড়গপুর সিট ছিল আমার এস সেভেনে, আর খড়গপুর থেকে বালেশ্বর পর্যন্ত গেছি আমি জেনারেল কোচে, কারণ হচ্ছে কোনো টিকিট ছিল না যে কনফার্ম টিকিট যে আমি সিটে বসে যাবো। সেই জন্য কী করলাম, খড়গপুর থেকে বালেশ্বর পর্যন্ত আমি জেনারেল কোচে গেলাম। আবার বালেশ্বর থেকে ভুবনেশ্বর পর্যন্ত আমার কনফার্ম টিকিট ছিল এস সিক্সে। তো ট্রেন খালি বগি মানে কম্পার্টমেন্ট চেঞ্জ করেছি, খালি আমি ট্রেন চেঞ্জ করিনি। তো আবার এস সিক্সে আবার চলে আসলাম। আবার ভুবনেশ্বর থেকে পুরী সিট ছিল আমার এস থ্রিতে, মানে শুভ হেমন্ত সুরজিৎ যেখানে বসবে সেখানে আমার সিট। তো সারা রাত S seven general S six compartment change করতে করতে সকাল হলো। তো ট্রেন এখন ভুবনেশ্বর স্টেশন ছেড়ে যাচ্ছে। আর সুরজিৎ যেহেতু ভুবনেশ্বরেই থাকে তো এখান থেকেই উঠবে। আর সুরজিৎও সারপ্রাইজ দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই শুভ ওকে দেখে ফেলেছে। আর আমিও সুরজিতের দিকেই যাচ্ছিলাম। শুভ যেহেতু সুরজিতের কাছে চলে এসেছে তো আমি আবার তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়লাম। সুরজিৎ ফোন করে বলল ভুবনেশ্বর স্টেশনটা গেলেই আসবি। আমি ভাবলাম সারা রাত যেহেতু আমি একা একাই আসছি তাহলে পুরীর স্বর্গদ্বারই শুভকে দেখা দেবো। তারপর ভাবলাম না, শুভর সামনেই যাই, দেখি ও কী বলে। শুভ আমাকে দেখে অবাক আর আমাকে বলে, জানিস তোকে নিয়ে আমি ভোরে স্বপ্ন দেখেছি। আমি বললাম কী স্বপ্ন? শুভ বলল তুইও এসেছিস আমাদের সাথে, তো স্বপ্নটা সত্যি হয়ে গেল। তখন আমি বললাম হ্যাঁ আমি তো এসেইছি সত্যি। তখন শুভ বলল লোকে যে টাকার স্বপ্ন দেখে তাহলে টাকা পায় না কেন? আমি বললাম সবই চার ইঞ্চি কপালে লেখা আছে। তারপর আমার ট্রেন জার্নি সারা রাতের গল্পটা শুভকে বললাম। তখন শুভ আমাকে বললো এত কষ্ট করে আসলি কেন ভাই, আমাদের কোচেই তো আসতে পারতি, আমাদের সাথেই সিটে বসে পড়তি। আমি বললাম এটাই তো জন্মদিনের সারপ্রাইজ, তোকে এইটা দেবো বলেই যার জন্য আমি সারা রাত কষ্ট করে এসেছি, তো বল কেমন লাগছে? তখন ওকে শুভ জড়িয়ে ধরে বলল খুবই ভালো লাগছে, কিন্তু মনের মধ্যে কোথাও একটা যেন কিন্তু বোধ ছিল যে খালি মনে হচ্ছে যে কিনা গোপাল আসছে গোপাল আসছে, কিন্তু সত্যি সত্যি ভাই তুই এসেছিস, আরও ভালো লাগছে।
যদি পুরোটাই যদি জেনারেলে করিস আমি তাও যাবো,
আমি কি করেছিলাম, তোদের টিকিটটা আলাদা করেছি, ওরটা যখন তৎকালে মারবো সব ওই টিকিট, ওরটা তৎকালে নর্মালে মেরেছি, এসিতে মেরেছি, দুটোতেই কনফার্ম হয়ে গেছে।
কনফার্ম হয়ে গেছে?
না দেয়নি, কনফার্ম হয়নি। এবার আমি আর কি করবো বুঝতে পারছি না। আর লাস্টে এবার দেখছি কি পার্ট পার্ট করে যদি করি, খড়গপুর থেকে বালেশ্বরের টিকিটটা পেলাম, নাহলে ওটাও করে দিতাম, বুঝতে পেরেছি।
তো আমার জীবনে এই প্রথম এরমভাবে আমি ট্রেনে করে গেলাম। তো এর আগে আমি কখনো এমনভাবে যাইনি যে প্রতিবার কোচ চেঞ্জ করে করে যেতে হবে। তো বন্ধুর জন্মদিনের জন্য এটুকু তো করাই যায়। আমি, সুরজিৎ, হেমন্ত, শুভ সবাই মিলে গল্প করলাম। গল্প করতে করতে এসে দেখি না ট্রেন আমাদের পৌঁছে গেছে পুরী স্টেশনে। তারপর আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। ট্রেন থেকে নেমে আমরা টোটো বুক করি। টোটো বুক করে চলে আসি আমরা হোটেলে। হোটেলেই যাই হোক করে জামা প্যান্ট ছেড়ে সবাই দৌড় দিয়েছি সমুদ্রে। তো তারপর সমুদ্রের দৃশ্য দেখো, সবাই সবাইকে ছুঁড়ে ছুঁড়ে জলে ফেলে দিচ্ছে।
তো এতক্ষণ ধরে যে চুপি চুপি ব্লগ চলছিল, সেই চুপি চুপি ব্লগটা এখানে শেষ করবো, আর একটু বাকি আছে। তো তোমরা দেখো এখন বার্থডে বয় আসছে, সেটাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। তো ট্রেনে তার সাথে দেখা হলো ভুবনেশ্বর থেকে, তো তারপর থেকে তোমরা দেখলে তার সাথে আসছি। এখনও পর্যন্ত জানে না যে কেক কাটা হবে কি কী হবে, সে কিছুই জানে না, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো আর কমেন্ট করো। তো চলো আসছে এক্ষুনি।
মারা কচ্ছপ মরে পড়ে আছে। মারাত্মক ফটো তুলে দিয়েছে।
इस चुटिया को समझाऊं कैसे मैं?
তোমার ভালো আসছে হাফ প্যান্ট পরে দেখি একবার, তো একবার দেখি।
হ্যাঁ এই তো,
আরে সবাই।
হুম ধরা ছবি তুলছি। এই যে আসছে নাকি বলতো?
কেক কাট, ছাড়, হয়ে গেছে।
এত বড় বারুদ ছিল ধারণার বাইরে।
ছেড়ে দে,
দাদা দাদা দাদা
ওটা জ্বলবে না রে।
আমার মুখ ফেটে যাবে না তো?
মনে হয়।
এই তো এই তো,
Happy birthday to you, happy birthday
চ। Happy birthday to you, happy birthday to
কাটবো?
না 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 কাটিস না,
happy birthday.
happy birthday to you.
কাটলে পরে তো খেয়ে নেবো আমরা। এই চার ভাগে কাটবি কিন্তু, চারজন আছি। খুব মজা হচ্ছে।
ভাই এ ভাই কি ভাই, এ ভাই
এ সত্যি চার ভাগ করছে, সত্যি চার ভাগ করছে। না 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 ঠিক আছে, সবার ভাগে সমান সমান হবে,
দুনিয়ার সব থেকে ভালো কেক এই কেটেছে।
হ্যাঁ ঠিক বলেছিস, সবাইকে একটা করে খাইয়ে দেবো।
আর যে যেটা খাবি সে সেটাই,
সে সেটাই মানে
আর পাবে না কিন্তু চাইলেও। মানে শুভ এটা খাওয়ালো মানে
দেখিস আমি আমি একটু খাইয়ে দিই, আমি একটু খাইয়ে দিই।
দে, আমি খাচ্ছি। আচ্ছা
এটা ফটো তো।
বলে
দি ধরে তুলে নিয়েছি।
আরে আমার ভাগেরটা আছে রে।
জানি তো।
হুম
আচ্ছা কেন
মিল গই।
আমরা চারজন।
হ্যাঁ
হ্যাঁ তুই কি পাঁচজনকে নিয়েছিস নাকি?
কেন ও হয়েছে তিনজন, ও নিজেকে ধরেনি।
এদিকে সরে আয়।
বাবা হাঁ করলো আর মুখের কাছ থেকে কেড়ে নিল।
আরে এদিকে ঘুরে বস, ঘুরে
না
ঘুরে বস, ঘুরে বস, ঘুরে বস, ঘুরে বস, ছবি তুলবো
বস না একটু।
এই মারা, এই ভিডিওটা ছাড়বি না আবার।
আমি।
হ্যাঁ এটা হাতে নে তুই, হাতের মধ্যে দেখাবি সামনে, এমনি করে দেখা,
না না তুই তুই
হ্যাঁ তোর জন্মদিন আসছে ভাই, এটা তুই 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 শেয়ার করতে পারবি।
তুই দেখাবি। হ্যাঁ ধর, ওটা তুলে ধর একটু, কামড়া ধর, তুলেছিস?
হ্যাঁ
দেখ খেয়ে নেবে আমারটা পুরোটা।
আয় গোপাল, এটা হাতে নে।
বড় আছে একবার, আমার জন্মদিন চলে গেছে।
একই সব আমি পুরো মাঝখান দিকে রেখে।
আচ্ছা না জন্মদিন চলে গেল,
আরে আমার বার্থডে, তুই আমার দিকে দেখ, হ্যাঁ ঘপ করে খেয়ে নিল।
দেখে নে থাম্বনেল। হুম তোর ভাগ থেকে দিবি কিন্তু বলেছে।
Thank you.
মাখামাখি করবি না কিন্তু, বলে দিলাম।
না না না।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক করো, কমেন্ট করো, আর যদি নতুন কোনো ভিউয়ার্স হয়ে থাকো তাহলে বলবো সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি অল করে দাও যাতে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যায়। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে বলবো পেজটি ফলো করে দাও যাতে নতুনত্ব ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়।